হ্যালো ফ্রেন্ডস, তো আগের ব্লগটা যেখানে শেষ করেছিলাম এটা এখান থেকে শুরু করছি। এখান থেকে বলতে আমরা গাড়িতে উঠে গেছি। রাস্তাটা অপূর্ব সুন্দর। সেখানে আমি আর তুলি সামনে বসেছি, তুলি হাই করে দাও। বাইরে রোদ্দুর আছে, বাট স্টিল তার সাথে একটা গ্রিনারির জন্য একটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। আর পিছনে ওরা বসেছে, আমি ওদেরকে পরে দেখাবো। বাট আকাশটা এত সুন্দর আর এত গ্রিনারি, মানে আর কাশফুলে পুরো ভরা, মানে রাস্তাটা জাস্ট অসাম। তো এবার আমাদের হোটেলটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের ওপরে, তো আমরা সেখানেই যাচ্ছি। পিছনে ওরা চিৎকার করে করে গল্প করছে, খুব মজা হচ্ছে। তো চলো যাই, আর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি, প্লিজ কন্টিনিউ করো ব্লগটা।
কলকাতায় থেকে অনেক আকাশই দেখতে পাই, কিন্তু এই যে কলকাতা থেকে একটু দূরে এত পরিষ্কার নীল আকাশে সাদা মেঘের ভেলা, দূরে ওই অযোধ্যা পাহাড়ের রেঞ্জ উঁকি মারছে, সবুজ মাঠ, সবুজ গাছ, আর তারই মাঝে ফুটে রয়েছে অজস্র কাশফুলের দল। সবটা মিলে জানান দিচ্ছে দুর্গাপুজো কিন্তু আর বেশি বাকি নেই। তাই এই সবুজ নীল সাদা সব গায়ে মেখে আমরা অযোধ্যা হিলটপে এগিয়ে চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। এত সবুজের সমারোহের মধ্যে থেকে কখন যে আস্তে আস্তে আমরা অযোধ্যা পাহাড়ের রেঞ্জে উঠে পড়ছি তা লক্ষ্যই করিনি।
একটা অপূর্ব জায়গায় আমাদের ড্রাইভার কাকু দাঁড় করিয়েছে। এখানটা ঝোপ হয়ে গেছে, বাট এই জায়গাটাকে বলে হচ্ছে জিগজ্যাগ বা ঝিকঝ্যাগ রোড। যেহেতু হ্যাঁ রাস্তাটা জিগজ্যাগ ওয়েতে এসছে, সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে জিগজ্যাগ। আমরা এত সুন্দর ওয়েদারটা, আর হ্যাঁ, সবাই আমরা দাঁড়িয়ে পড়েছি। এই যে ওখানে তুলিও দাঁড়িয়ে পড়েছে, আমিও এখানে পা জুতো খুলে দাঁড়িয়ে পড়েছি, সবাই ছবি তুলছে এখানে। না না, আমার জুতোতে অনেক হিল আছে। হ্যাঁ, ওইখানে ওরাও গিয়ে ছবি তুলছে। আর পুরো ওই জায়গাটা খুব শান্ত, স্তব্ধ, নিরিবিলি, ভীষণ ভালো লাগছে।
জিগজ্যাগ পয়েন্ট দেখার পরই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, অযোধ্যা ইকোনেস্ট কটেজ। আমরা যেহেতু তিনটে ফ্যামিলি ছিলাম, তো তিনজনের জন্য ছিল তিনটে কটেজ। একটাই বড় ঘর ছিল এবং একটা বেশ বড় সাইজের খাট ছিল, সাথে ছিল একটা ডিভান, সেটা চাইলে পেতে শুতে পারবে। এবং আমরা ছিলাম এসি কটেজে। এই যে দেখতে পাচ্ছ এসি। ঘর খুবই ছিমছাম কিন্তু খুবই পরিষ্কার এবং যা যা প্রয়োজনীয় জিনিস লাগার কথা সেই সবই রয়েছে। সাথে লাগোয়া একটি ছোট ব্যালকনি মতোও রয়েছে, যার সামনে বসে তোমরা অনেক ফুলের ছোট ছোট ফুলের বাগান টাইপের দেখতে পারবে। আর ওই যে দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তারই পেছনে রয়েছে একটি ছোট দোলনাও।
সো আমরা ডট 1:30টায় আমাদের হোমস্টেতে এসেছি। খুব সুন্দর কিউট ছোট ছোট কটেজ। আমরা তিনটে ফ্যামিলি, পরপর তিনটে কটেজ, একটা দুটো, এই যেটা আমাদের তিনটে। আর একটু মেঘ করেছে। সো আমরা এখন একটু ফ্রেশ হবো, একটু খেয়ে তারপর অ্যারাউন্ড 3টে 3:30 নাগাদ আবার বেরোবো। ওইখানেও একটা স্যাফরন ভ্যালি বলে একটা হোটেল আছে, যেখানে অনেক এসকে মুভিজের মানে সরি এসকে পাওয়ারের অনেক আর কি ভ্যানিটি আছে। জানি না ওখানে কোনো শুটিং হচ্ছে কি না, যদি হয়, যদি লাক ভালো থাকে কারোর সাথে দেখা হতে পারে। আর এখানে আমাদের দুটো দোলনাও আছে। সো যাই এবার একটু ফ্রেশ হই। হোটেলটা আবার মানে রিসর্টটা আবারও বলছি, কটেজটা খুব কিউট, ছোটোখাটো, ভেতরটা বেশ একটা ঘরোয়া অ্যাটমসফিয়ার, লাল মেঝে, বেশ আমরা জুতো খুলে ঢুকছি, তার সাথে সাথে গিজার আছে, ইলেকট্রিক কেটল আছে, অল আউট আছে, এসি আছে, পরিষ্কার আছে।
সবাই একে একে ফ্রেশ হয়ে রেডি হয়ে খেতে চলে গেছিলাম। একদম ঘরোয়া ছিমছাম মাছ ডাল ভাত খেয়েই আমরা আবার রেডি হয়ে চটপট করে বেরিয়ে পড়েছিলাম সেদিনকার সাইট সিন দেখতে।
সো আমাদের লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা মোটামুটিভাবে রেডি হয়ে গেছি, একটু আশেপাশে যাবো লোকাল সাইট সিনে। টার্গেট ছিল 3:30 গাড়িতে ওঠার, মোটামুটি এখন 3:45 বাজে, ঠিক আছে।
এবার আমরা উঠছি। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড স্টোরি। তো তুলির এখনও বেরোয়নি, যদিও আসলে তারপর সবাই মিলে গাড়িতে উঠবো। তো আমরা এখন ময়ূর পাহাড়ে উঠছি। আমাদের যিনি ড্রাইভার দাদা তিনি বললেন এখান থেকে হাঁটলে 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যাব। সো আমরা এখন উঠছি, কেউ সামনে আছে, কেউ পেছনে আছে, রোদ্দুরও আছে। ঠিক আছে, let's go. একটা গান হচ্ছে আবার। তখনও ময়ূর পাহাড়ের আমরা হাফ উঠেছিলাম, তাতেই সৌন্দর্য এত সুন্দর যে আর বলার কথা না। আর আমরা তারই মাঝে ডিসকাস করছিলাম যে ময়ূর পাহাড়কে ময়ূর পাহাড় কেন বলে, সেটা কি কোনো শেপের জন্য নাকি ময়ূর দেখা যায়, সেই নিয়েই আমাদের কথাবার্তাও চলছিল। ওপরটায় উঠে একটা ভিউ, তারপরে আরও অনেক সিঁড়ি আছে, তো ওখানেও অনেকটা সিঁড়ি কভার করে উঠেছি। আর এখানে আরও আছে। সো ওইখানে যে টাওয়ারটা আছে ওর ওপরে দেখলে হচ্ছে ভিউটা দেখা যায়, এবং বলা হয় যে নাকি ওখান থেকে কখনো কখনো কোনো, বা জানি না অলওয়েজ কিনা, একটা জল প্রবাহ হয়, যেটা নাকি ময়ূরের শেপে বা ময়ূর যেভাবে হাঁটে সেরকমভাবে বয়ে যায়। তো সেই জন্য বলা হয় নাকি ময়ূর পাহাড়। একদম টপে তো উঠে গেছি। আবার অনেকে বলছে নাকি শেপটা ময়ূরের মতো লাগে পুরো ল্যান্ডস্কেপটার, বাট অনেস্টলি বলতে আমি কোনো ময়ূরের শেপ কিছু দেখতে পাচ্ছি না। চারদিকটা হ্যাঁ পাহাড় আছে, ভালো ভিউ আছে, সবাই উঠছে ঠিকই, এবং পুরুলিয়ায় সত্যি ভালো পাহাড় আছে। আমার সত্যি কোনো আইডিয়া ছিল না, যদিও আমার ফার্স্ট টাইম। দূরে কোথাও একটা গান হচ্ছে, রাস্তা দিয়ে গাড়িও যাচ্ছে দেখা যাচ্ছে, বাট উঠে সবাই হাঁপিয়েই গেছি আলটিমেটলি। ময়ূর খুঁজে পাচ্ছি না। ময়ূর পাহাড় থেকে আমরা এসে গেছি, আকাশে দেখছি মেঘ করেছে। এখন আমরা এখানে একটা রাম মন্দির আছে, সেখানে যাচ্ছি সেটা দেখতে।
রাম মন্দির দেখার পর সবাই একটু আমরা একটু ফ্যামিলি ফটো সেশন করলাম। আর তারপরেই আজকের মতো আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল সীতাকুণ্ড। তো এরপরেই আমরা সেখানেই যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার পথে আবার অঝোরধারায় বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
বাবারে,
সীতাকুণ্ডু। হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, তাও আমরা ছাতা নিয়ে এখন সীতাকুণ্ডু দেখতে নামছি। বাবা দেখে নামি।
এই রে।
পিছল থাকার জন্য খুব একটা সামনে আর গেলাম না, তবে যেটুকু শুনলাম যে কথিত আছে নাকি সীতার তৃষ্ণা নিবারণের জন্যই লক্ষ্মণ বাণ মেরে এই কুণ্ডর সৃষ্টি করে। সীতাকুণ্ডর পর গেছিলাম একটা দুর্গা মায়ের মন্দিরে, তার হাতে জ্বলছিল জ্বলন্ত প্রদীপের শিখা। আর সেই দুর্গা মন্দির দেখার মধ্যে দিয়েই আমরা আমাদের প্রথম দিনের ভ্রমণে ইতি টানলাম। তারপর একটু চা বিস্কিট খেয়ে কটেজে চলে এলাম।
তখন আমরা তারপরে গেছিলাম একটা দুর্গা মন্দিরে, যেটাতে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, কিন্তু জিনিসটা এত মনোরম ছিল, খুব সাধারণ ছিল, কিন্তু দুর্গা ঠাকুরের হাতে বেশ প্রদীপ জ্বলছিল।
তোমরা চা খাবে না?
তো ওনারা ওখানে ওটাই মানেন যারা লোকাল,
ভালো।
বেশ ভালো ছিল। তারপর ওখান থেকে আমরা একটা জায়গায় তো হল্ট নিয়ে একটু চা নাস্তা, চা বিস্কিট এসব খেলাম, একটু হোটেলে এসে রেস্ট করছিলাম, অ্যাকচুয়ালি হোমস্টে।
গাটা ঝাঁকঝাঁক করছে।
তো এখন আমাদের সান্ধ্যকালীন খাবার দেওয়া হয়েছে, আপাতত আলুর পকোড়াটা এসছে, চা বা কফি কিছু একটা আসবে, বাট এটা টেস্ট করেছিলাম, এটা খুব ভালো খেতে।
যেহেতু
তো এটা এখন খাই। আর বাইরের পরিবেশটা এখন পুরো অন্য হয়ে গেছে, মানে এখনও বেরোয়নি, মা গেছিলো, মা বলছিল পুরো লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে, একটু রেস্ট নিচ্ছিলাম। বাইরে যখন যাব তখন যদি দেখানো পসিবল হয় তো ডেফিনেটলি দেখাবো।
মশা ঢুকিও না, এই গামছাটা পড়ে গেছে। মশা ঢুকিও না।
সন্ধ্যের টিফিন খেয়ে একটু কটেজের চারপাশে পায়চারি করে বসে গেলাম আমাদের সন্ধ্যের আড্ডায়।
তো তখন দুপুরে স্ন্যাক্স খেয়ে দেন সবাই মিলে আড্ডা মারছিলাম, তারপর একটু রেস্ট নিচ্ছিলাম, ফোন টোন করছিলাম মাসি টাসিদের। সো আর এখন আমাদের ডিনারও হয়ে গেছে, 10:35 বাজে। চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ। একদম ওয়েদারটা বেশ ঠান্ডা, মানে আমাদের এসি রুম এসি লাগছে না, বাইরেটা বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। সো এখন আমাদের ডিনার হয়ে গেছে। রুটি ছিল, ভাত ছিল, একটা সবজি ছিল, ডাল, পাঁপড়, চিকেন, অমলেট, এসব দিয়ে আমরা আমাদের ডিনার সারলাম। সো আজকের দিনের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যাওয়ার আগে লাস্ট বাট not the least, আমাকে আমার চ্যানেলকে Ri'store ভালো লাগলে do like, comment, share and subscribe my channel Ri'store. প্রচণ্ডভাবে ঘুমের দরকার, প্রচণ্ডভাবে। কালকে 9টায় টার্গেট আছে ব্রেকফাস্ট খাওয়ার, 9:30টায় গাড়িতে ওঠার, কারণ কালকে ফুল ডে জার্নি আছে, অনেক কিছু দেখার ইচ্ছা আছে। দেখা যাক ওয়েদার কতটা সাথ দেয়।